ট্যাক্স বা কর, এটার ইসলামী বা শরী বিধান কি? প্রথমত আপনাকে জানতে হবে, ইসলামী অর্থনীতি নিয়ে আমি অনেকবার কথা বলেছি, স্বল্প পরিসরেই বলেছি। এটা তো মসজিদ, তো আসলে এটা ক্লাসরুম না যে এখানে আমি স্টুডেন্টদের মতো করে বোঝাবো, যতটুকু পারি বলেছি। ইসলামের একটা সুবিশাল অর্থনীতি আছে, অর্থ ব্যবস্থা রয়েছে। এই অর্থ ব্যবস্থার মধ্যে যেমন জাকাতের বিধান রয়েছে। জাকাত নর্মালি এটা একটা ইবাদত, কিন্তু এটার সাথে অর্থ ব্যবস্থা জড়িত, বোঝাতে পারছি? ওসর রয়েছে, ওসর জমিনের ওসর, খারাজ রয়েছে, খনিজ সম্পদ, মানে ইসলাম বা মুসলমানদের আয়ের উৎস কি? আপনি বলবেন যে আপনি ট্যাক্স বা কর এর ব্যাপারে কথা বলছেন, তা দেশ চলবে কি করে, রাষ্ট্র চলবে কি করে? হ্যাঁ, বসে বসে ফতোয়া দিতে তো পয়সা লাগে না, এমন কথা আপনি বলতে পারেন। তো আমি দেখাচ্ছি, ইসলামে অসর আছে, জাকাত আছে, খারাজ আছে, দেশের যেই সম্পদ রয়েছে, এই যে নদী সাগর, এগুলো রাষ্ট্রীয় সম্পদ। আরও যে সমস্ত জায়গা রয়েছে সরকারি জমি, এগুলো রাষ্ট্রের সম্পদ। সরকারিভাবে যেগুলো খাত রয়েছে, মিল, কারখানা, ইন্ডাস্ট্রি বা বিভিন্ন ব্যবস্থা, এগুলো হলো কি আয়ের খাত। প্রিয় হাজিরিন, তো বলছিলাম যে যেটাকে আমরা কর বলি, এটা আরবিতে বলা হয় দরিবাতুন, এর বহুবচন হলো দারাইব, দরিবা। এই শব্দটা তেমন একটা প্রচলিত ছিল না ইসলামের যুগে, কারণ ইসলামে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়ের যে খাতগুলো দিয়েছেন, ওখান থেকেই মানে ইসলামী রাষ্ট্র চলতো এবং পরবর্তীতে খলিফাতুল মুসলিমিনরা এমনভাবে চালাতেন এবং তাতেই শুধু চলতো না, ভালোভাবেই চলতো। এবং আমরা অবগত রয়েছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি নাগরিকদের বিভিন্ন পর্যায়ের ভাতা ব্যবস্থা চালু করে দিয়েছিলেন। কি করেছিলেন? ভাতা ব্যবস্থা চালু করেছিলেন। আমি একটু করে বলি কি, যে সর্বপ্রথম মুক্তিযুদ্ধের ভাতাকে চালু করেছিলেন। তো আমি বলি যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তিযুদ্ধের ভাতা চালু করেছিলেন, মুক্তিযোদ্ধাদের জন্য ভাতা চালু করেছিলেন। বলে এটা কিভাবে? এটা এভাবে যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে অংশগ্রহণ করেছিলেন, যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তাদের বিভিন্ন ক্যাটাগরিতে কি করেছিলেন? ভাতা চালু করে দিয়েছিলেন। যেমন বদরে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের ভাতা ছিল সবচেয়ে বেশি। অবশ্যই সবচেয়ে বেশি ভাতা ছিল হলো উম্মাহাতুল মুমিনিনদের, নবী পত্নীদের জন্য। এর পরের ক্যাটাগরি ছিল হলো কাদের?
বদরে অংশগ্রহণকারীদের জন্য। এরপরে যারা হুদাইবিয়ায় ছিল, এমনভাবে বিভিন্ন ক্যাটাগরিতে কি করেছিলেন, ভাতা চালিয়ে দেন। তো ওই হিসেবে আমার মুক্তিযুদ্ধের ভাষা বলতে পারি, কেননা ওনারা তো দিনের জন্য, দিনের জন্য যুদ্ধ করেছিলেন, মুক্তি স্বাধীনতা, হ্যাঁ, জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, সেই হিসেবে আর কি বলেছি আর কি। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে এমনভাবে যে বিভিন্ন ক্যাটাগরিতে কি করেছিলেন, ভাতা পর্যন্ত চালু করে দিয়েছিলেন। এমনকি এটাও রয়েছে বর্ণনার মধ্যে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, দেখছেন যে একটা লোক ভিক্ষা করছে, বললেন যে এই লোকটা ভিক্ষা করে কেন, ভিক্ষা করা তো নিষেধ। তো কেউ বলল যে ও তো মুসলমানরা, ও ইহুদি। তো বলে হোক ইহুদি, ইহুদি হলে তো ভিক্ষা করতে হবে, বিষয়টা এরকম না। জিজ্ঞেস করলেন যে ব্যাপার কি, ভিক্ষা করতেছে কেন? তো ইহুদি বলল যে এখন তো কোনো কাজকাম করতে পারি না, উপরন্তু যে অমুসলিমদের উপর একটা ট্যাক্স আছে সেটা পরিশোধ করতে হয়। বলে বলো কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওর ট্যাক্স মওকুফ এবং ওর জন্য ভাতা নির্ধারণ করে দাও, যেহেতু সে অসহায় গরিব। বোঝাতে পারছি না পারি নাই? প্রিয় হাজেরিন, তো আসুন, বলছিলাম যে ইসলামে ট্যাক্স আছে কি নাই। প্রথমত কথা হলো ইসলামী বিধানের মধ্যে মুসলমানদের উপর আরোপিত একটা বিধান হলো জাকাত এবং ওসর। জাকাত এবং কি? ওসর। জাকাত হলো লিকুইড মানি, তরল মানি, এবং ব্যবসায়িক সম্পদের উপর আরোপিত কি যেটা অর্থ, সেটা হলো কি জাকাত, 2.5%। ওসর হলো জমিন থেকে উৎপাদিত যেই ফসল হয় এটার উপর আরোপিত, এটা হলো 10%। কিন্তু আমাদের দেশে যেহেতু এটা অনেক খবর হয়, মানে খরচ হয়, সেচ দিতে হয়, তারপর অনেক ইটি করতে হয়, এই জন্য 5%, ঠিক আছে? এই 5% এবং 2.5% এটা হলো মুসলমানের উপরে কি নির্ধারিত। অমুসলিমের উপরে যেটা নির্ধারিত সেটাকে বলে খারাজ। খারাজ হলো অমুসলিমদের জন্য তো আর ইবাদত নেই, আছে নাকি? তাদের কি ইবাদতের জন্য চাপ দিতে পারবেন না? তো তাদের উপর তো ইবাদত নেই, তাদের উপর যেটা নির্ধারিত ওটাকে শরীয়তের পরিভাষায় বলে কি খারাজ। খারাজ, খারাজ, খারাজের অনেকগুলো ই আছে, জিজিয়া বলেন, খারাজ বলেন, একই ইসের অনেকগুলো নাম। তো খারাজ, তো এই খারাজ হলো বিভিন্নভাবে, অনেক সময় বলে যে মুসলিম দেশে অমুসলিমরা থাকলে তাদের তো কর দিয়ে থাকতে হয়, বিষয়টা ওরকম না। যেহেতু মুসলিমের সম্পদের মধ্যে জাকাত আছে, অমুসলিমের সম্পদের মধ্যে তো কি নেই, জাকাত নেই, তাহলে বিকল্প কিছু তো একটা থাকতে হয়। কেননা মুসলমানরা যেমন নাগরিক সুবিধা পাচ্ছে, অমুসলিমরা কি নাগরিক সুবিধা পাচ্ছে না? পাচ্ছে। তো তাদের নাগরিক সুবিধার জন্য তাদের থেকে বাৎসরিক একটা চাঁদা বলেন, যেই নামে বলা হয় খারাজ বলেন, সেটাকে বলা হয় খারাজ, জিজিয়া যেই নামে অভিহিত করুন।
প্রিয় হাজিরিন, এখন হলো মুসলমানদের উপর কি কোনো কর ধার্য করা যাবে কি যাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা, আবু দাউদ শরীফের মধ্যে কিতাবুল খরাজের মধ্যে নিয়ে এসেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সাহিবু মাকসিন, যারা মাস্ক গ্রহণ করে, মাস্ক মানে মুখে দেওয়া মাস্ক না, যারা মাস্ক গ্রহণ করে তারা জান্নাতে যাবে না। এই মাস্ক কি জিনিস? মিম কা সিন, মাকসুন। মাস্ক হলো যেটা সরকার কর্তৃক, রাষ্ট্র কর্তৃক জুলুম বা অন্যায়ভাবে যে কর বা ট্যাক্স আরোপ করা হয় ওটাকে বলা হয় কি? মাস্ক। এবং এর ব্যাখ্যায় বলা হয়েছে ফিল কানা ফিল জাহিলিয়া, জাহেলি যুগে রাজা বাদশারা তারা তাদের মানে অর্থবৈভব বাড়ানোর জন্য, তাদের বিলাসী জীবনযাপন করার জন্য, আমোদ প্রমোদের জন্য তারা সাধারণ জনগণের উপর, সাধারণ নাগরিকদের উপর, আর বিশেষ করে বণিকদের উপর, ব্যবসায়ীদের উপর তাদের আয়ের 10 ভাগের 1 ভাগ নিয়ে নিত। কি করত? বোঝাতে পারছি? 10 ভাগের 1 ভাগ নিয়ে নিত। জাকাতের তো একটা নির্দিষ্ট সিস্টেম আছে, একটা নিসাব পরিমাণ হতে হয়, তাই না? এরপরে এক বছর ঘুরতে হয়, এরপরে সেখান থেকে অভাবী অসহায় দরিদ্রদেরকে দিতে হয়, ঠিক কি না? হ্যাঁ, গভর্নমেন্ট সেটা নিয়ে দরিদ্রদের মাঝে বিতরণ করবে, এটা রাষ্ট্রীয় ব্যবস্থায় বিতরণ হবে। রাষ্ট্রীয় ব্যবস্থায় বিতরণ ঠিক মতো না হলে প্রত্যেকে তার নিজ দায়িত্বে যাবে। কথা বোঝাতে পারছি? এটা হলো জাকাত। তো হাদিসের থেকে যেটা বোঝা যায় সেটা হলো জাহেলি যুগে রাজা বাদশারা তাদের বিলাসী জীবন যাপনের জন্য, আয়েশি জীবন যাপনের জন্য, আমোদ প্রমোদের জন্য কি করত? সাধারণ জনগণের উপর, সাধারণ নাগরিকদের উপরে কর বা ট্যাক্স যেটা চাপিয়ে দিত, তাদের মানে আয়ের 10 ভাগের 1 ভাগ, বিশেষ করে ব্যবসায়ীদের থেকে। এটাকে বলা হয়েছে কি? মার্কস। এটাকে কি বলা হয়েছে? মার্কস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মার্কসের কথা বলেছেন যে মার্কস যারা নেয়, অর্থাৎ জুলুম বা অন্যায়ভাবে যারা মানুষের সম্পদ নিয়ে নেয় কর বা ট্যাক্সের নামে, লা ইয়াদখুলুল জান্নাহ, ওরা কি করবে না? জান্নাতে যাবে না। কথা কি বোঝাতে পারছি? দুঃখজনক হলেও সত্য, বর্তমান গ্লোবাল যেই অর্থ ব্যবস্থা, পুঁজিবাদী অর্থ ব্যবস্থা যেটাকে আমরা বলি, ক্যাপিটালিজম বলি বা যে নামেই আমরা বলি না কেন, এই অর্থ ব্যবস্থার অন্যতম একটা ইনকাম সোর্স হলো কি? ট্যাক্স বা কর। বোঝাতে পারছি? অর্থ ব্যবস্থার অন্যতম একটা মাধ্যম। তার মানে ইনকামের, ইসলাম কিন্তু ইনকামের এটাকে মাধ্যম হিসেবে কি করে নেই? গণ্য করে নেই। যেটাকে ইনকাম হিসেবে গণ্য করে নেই সেটা যতদূর সম্ভব এড়িয়ে চলা চাই। উদাহরণ দিই, যেমন ইসলামে কিছু হালাল খাবারের কি করেছে, লিস্ট দিয়েছে, কিছু হারাম খাবারের লিস্ট দিয়েছে, তাই না? قُلْ لَا أَجِدُ فِيمَا أُوحِيَ إِلَيَّ مُحَرَّمًا عَلَى طَاعِمٍ يَطْعَمُهُ إِلَّا أَن يَكُونَ مَيْتَةً أَوْ دَمًا مَسْفُوحًا أَوْ لَحْمَ خِنزِيرٍ فَإِنَّهُ رِجْسٌ أَوْ فِسْقًا أُهِلَّ لِغَيْرِ اللَّهِ بِهِ। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেছেন যে তোমাদের আমি পাইনি হারাম, তবে যে খাবার তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জানোয়ার, শুকরের মাংস, যেটা আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কি করা হয়েছে, জবে করা হয়েছে, তাই না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেকগুলো ফিরিস্তি, কুকুর, তারপরে বিড়াল, এইগুলো আরও যা আছে যে হিংস্র প্রাণী, তো এই সকল জিনিস খাওয়া যায় না, এগুলো কি হারাম, কিন্তু কোনো এক পর্যায়ে হালাল নাকি? ইল্লা মাদতুরিরতুম ইলাই, যখন তোমরা অবাধ্য হয়ে, মানে যখন তোমরা একবার নিরুপায় হয়ে যাও, কি হয়ে যাও, অসহায় হয়ে যাও। তাহলে নিরুপায় হয়ে গেলে, অসহায় হয়ে গেলে কি করা যায়? শুকরের মাংস খাওয়া হালাল, মুর্দা খাওয়া হালাল। তাহলে যেটা বেসিক্যালি হালাল করা হয়নি সেটা কোনো ইমার্জেন্সি অবস্থায়ও কি হতে পারে, হালাল হতে পারে। কথা বোঝাতে পারছি না পারি নাই? ইসলামী শরীয়তে যেটা হালাল করে দিয়েছে সেটা হালাল, যেটা হারাম করেছে হারাম। কিন্তু কোনো হারাম জিনিস সাময়িকভাবে ইমার্জেন্সি কোনো অবস্থার কারণে কি হতে পারে, হালাল। এতটুকু তো বুঝছি, এটা শরীয়তের উসুল বা নীতিমালা। প্রিয় হাজিরিন, এবার আসুন আল্লামা ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই, যিনি অনেক বড় মাপের একজন কি ছিলেন, স্কলার ছিলেন, ঠিক না? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলীর অনেকগুলো কিতাব, তার একটা কিতাবের মধ্যে তিনি এ বিষয়টা উল্লেখ করেছেন। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার বিশ্ববিখ্যাত একজন ইসলামিক স্কলার, উনি ইসলাম আউর সিয়াসি নজরিয়াত এই বইয়ের 297 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, ইসলাম আউর সিয়াসি নজরিয়াত, যার অর্থ হলো ইসলাম এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। তো এখানের মধ্যে
এটা উঠাতে হবে 16,000 17,000।
ওখানে লিখেছেন তিনি ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির উদ্ধৃতি দিয়ে, আমি সরাসরি পড়ে দিই। ফাআম্মা লাউ কদ্দারনা ইমামান মুতাআন মুফতাকিরান ইলা তাকসীরিল জুনুদ লিসাদ্দি শুগুরি ওয়া হিমায়াতাল মুলুকি বাদ ইত্তিসাই ওয়াকাতিহিম বিসাতি হজ্জাতিহি ওয়া খালা বাইতুল মাল আনিল মাল ইলা আখির। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, কোনো ইমার্জেন্সি অবস্থার ভিত্তিতে ট্যাক্স বা কর নির্ধারণ করা যেতে পারে।
সেটা কি? এক নম্বর হলো যিনি ইমাম, ইমাম মানে শাসক। ইমাম মানে কি? আমি মেরাবার করে বলেছি, শরীয়তে ইমাম শব্দের এক নম্বর অর্থ কি? শাসক। দ্বিতীয় নম্বর অর্থ হলো যিনি নামাজ পড়ান। এটা হলো দুই নম্বর অর্থ। এক নম্বর অর্থ কি? শাসক। তাই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক নম্বর হলো শাসক যিনি হবেন তিনি কাবেলে তাআত হতে হবে, মোতাআন, যেন অনুসরণীয় অনুকরণীয় হয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেটা সারমর্ম হলো ইলা তাকসিরিল জুনুদ লিসাদ্দিস সুগুর, সৈনিক বাড়ানোর জন্য, সৈনিক তাদের বাড়ানো, এই খাতে অর্থ বাড়ানোর জন্য যদি প্রয়োজন পড়ে, ও হিমায়াতাল মুলকি, রাষ্ট্রের সুব্যবস্থাপনা সুরক্ষার জন্য। তিন নম্বর তিনি বলেছেন, যখন বাইতুল মাল অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে কি হয়, সংকট দেখা দেয়। চার নম্বর হলো এটা প্রয়োজনের ভিত্তিতে নির্ধারণ করা, সব সময়ের জন্য না। কথা বুঝাতে পারছি? ফালিল ইমামি আইয়ুয়াজ্জিফা আলাল আগনিয়া ইমা ইয়ারাহু কাফিয়ান লাহুম ফিল হালি ইলা আইয়াজহারা বাইতুল মালু ফি বাইতিল মাল। বাইতুল মাল যখন আবার কি হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে, তখন বাদ দিয়ে দিতে হবে। তাইলে আমরা এখান থেকে ইমাম গাজ্জালি বড় মাপের একজন আলেম, বড় মাপের দার্শনিক, বড় মাপের একজন স্কলার, ওনার কথা থেকে যেটা বুঝলাম, ট্যাক্স বা কর নির্ধারণের জন্য যারা নির্ধারণ করবেন তার অনুকরণ অনুসরণে হতে হবে, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো যেটা সাময়িকভাবে হতে হবে। তিন নম্বর হলো রাষ্ট্রীয় কোষাগার যদি কি হয়ে যায়, কম ঘাটতি দেখা যায়, যেটাকে বাইতুল মাল বলা হয়েছে, এবং এটি সাময়িক, এবং বিশেষ করে যদি প্রয়োজনটা এমন হয় যে রাষ্ট্রের সুরক্ষার জন্য ইত্যাদির জন্য, তাহলে এই শর্ত সাপেক্ষে কি করা যেতে পারে। আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি রদ্দুল মুহতারের মধ্যে উল্লেখ করেছেন, ওয়া আম্মা মা ইয়ারাহু মাসলাহাতান লিআম্মাতিন নাস, এটার সাথে আরো কিছু যুক্ত করেছেন, আম্মাতুন নাস, সর্বসাধারণের কল্যাণ যেটার সাথে নিহিত, উনি উদ্ধৃতি দিয়েছেন, যেমন রাস্তাঘাট নির্মাণ করা, পুল নির্মাণ করা, রাস্তাঘাট নির্মাণ করা, এবং সাধারণের জন্য যদি কোনো ব্যবস্থাপনার প্রয়োজন পড়ে, তাহলে এই খাতে যদি রাষ্ট্রীয় কোষাগার যদি কি হয়ে যায়, ঘাটতি দেখা যায়, এক্ষেত্রে বিশেষ করে আল আগ্নিয়া, ধনী শ্রেণীর জন্য, ধনী শ্রেণীর উপর এই রাষ্ট্রীয় কর বা দরিবা এটা নির্ধারণ করা যেতে পারে। এখান থেকে কয়েকটা বিষয় হলো, বর্তমান যে অর্থ ব্যবস্থার মধ্যে যে কর বা ট্যাক্স যেটা নির্ধারণ করা হয়, সেটা কি ধনীদের উপরে শুধু নির্ধারণ করা হয় না ধনী গরিব সকলের উপরে?
একটা বিষয় আপনি লক্ষ্য করুন, ধনীদের থেকে গরিবরাই বেশি এখানে উৎপীড়নের শিকার হয়ে থাকে, ঠিক না কথা? কেমনে? উদাহরণ দিই, ধরুন কোনো একটা প্রোডাক্টের উপরে কি করেছে, 5% ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, হ্যাঁ 5% ট্যাক্স বাড়িয়ে দিল। তাহলে কি হলো, 5% ট্যাক্স যখন বাড়িয়ে দিল তখন এমন না যে ওটা শুধুমাত্র কি করছে ব্যবসায়ীরাই বহন করতেছে, বরং ব্যবসায়ীরা ওই 5% ট্যাক্সটাকে উৎপাদনের মধ্যে যোগ করে দিবে। কথা বোঝাতে পারছি না পারি নেই? 5% বা 10% যেটা বৃদ্ধি করে এটা উৎপাদনের মধ্যে যোগ করবে না। এই এই জিনিস কিনছে কিনছে এবং অতিরিক্ত 5% বা 10% ট্যাক্স তাকে নিতে হচ্ছে, ওইটা নিয়ে টোটালটাকে উৎপাদন হিসেবে দেখায়, ওটার উপরে তারা কি করতেছে, লাভ করতেছে, ঠিক না? তাহলে প্রকারান্তে ব্যবসায়ীরা কিন্তু তারা উসুল করে নিচ্ছে, ভুক্তভোগী হচ্ছে কারা? ভোক্তারা, সাধারণ মানুষ, আমি, আপনি, আমাদের উপরে এটার চাপ পড়ছে নাকি পড়ছে না? প্রিয় হাজেরিন, আশা করি সংক্ষেপে বোঝাতে পেরেছি এখান থেকে যে বিষয়টা বোঝা গেল, বর্তমান বিশ্ব ব্যবস্থায় এই ট্যাক্সের যে টাকা, এটা কি শুধুমাত্র কি মিনা জরুরিয়াত, এ জরুরি খাতে কি ব্যবহার হয়? এটা কি শুধুমাত্র কি সামরিক খাতে বা শুধুমাত্র ইসের জন্য ব্যবহার হয়, নাকি এই টাকার বড় একটা অংশ দুর্নীতি হয়, ঠিক কি না? এই টাকার বড় একটা অংশ বিভিন্ন ব্যক্তি যারা উপর মহলে থাকে তাদের আরাম, আয়েশ, আমোদ প্রমোদ এইগুলোর জন্য ব্যবহার হয়, খিচুড়ি রান্নার জন্য ব্যবহার হয়, যেখানে লাখ লাখ টাকা খিচুড়ি রান্না শিখতে বাইরে যায় না, মাঝে মধ্যে আসে না বাবুর্চিরা খিচুড়ি রান্না শিখতে যায়, হ্যাঁ হ্যাঁ সত্য এগুলা। তা আপনার যদি খিচুড়ি রান্না শিখতে বাইরে যেতে হয় আর এখানে লাখ লাখ টাকা এই কর এবং ট্যাক্সের টাকা, তাহলে আপনি বলুন যে আমার এই ট্যাক্স বা করের টাকাটা কি যথাযথ প্রপার ইয়েতে ব্যবহার হচ্ছে? হ্যাঁ, রাস্তা, সেতু, পুল বা সামরিক খাত, অন্য অন্য ব্যবস্থাপনায় ঠিক আছে, যেটা ফিকহের দৃষ্টিকোণ থেকে বললাম এটা ঠিক আছে। তো প্রিয় হাজেরিন, আশা করি ইসলামিক দৃষ্টিভঙ্গি কি কতটুকু এতটুকু সংক্ষেপে আমি বোঝাতে পারলাম, ডিটেলস আরও অনেক লম্বা চওড়া রয়েছে, এ বিষয়ে আজকের মতো ক্লোজ করে ফেলি। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন।